السلام عليكم ورحمة الله تعالى وبركاته. صباح الخير DXN.
صباح الخير.
Good morning DXN.
Good morning DXN.
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ والصلاة والسلام على رسول الله. وأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله لا يغير ما بقوم حتى يغيروا ما بأنفسهم. صدق الله العظيم. প্রিয় বাংলাদেশি, নেপালি, ইন্ডিয়ান, সৌদি, যত ভাই যে যেখান থেকে আমাদের সাথে আজকে উপস্থিত আছেন, সকলকে আমি সাদর আমন্ত্রণ জানাচ্ছি এবং আজকে এই প্রোগ্রামের উপস্থিত হওয়ার জন্য সবার জন্য তাহিয়া লিকুম জামি, তাহিয়া লিকুল। বাংলাদেশি ভাইরা কেমন আছেন? ভালো আছেন? আলহামদুলিল্লাহ। দেখুন, আজকের একটা সিদ্ধান্তে, আজকের আপনার একটা চিন্তায় আজকে আপনি এই প্রোগ্রাম উপস্থিত হতে পেরেছেন। কিন্তু মজার বিষয় কি, যে আমরা একই প্ল্যাটফর্মে বসা আছি, একই মঞ্চে বসা আছি, একই জায়গায় বসা আছি। এখানে আপনার পাশাপাশি আরব মানুষগুলো কিন্তু একই জায়গায় বসা। আপনারা কি লক্ষ্য করছেন?
Yes.
এর কারণ কি?
DXN.
হ্যাঁ, কারণ কি?
DXN. DXN.
DXN এমন একটা ব্র্যান্ড, যে ব্র্যান্ডকে আপনাকে ওই জায়গায় বসার সুযোগ দিছে যে জায়গাটায় তারা বসে আছে, ঠিক কি না?
Yes.
আপনি আমি এই দেশে আসছি একটা ভিসা নিয়ে, যেটার প্রফেশন আমার মতো হয়তো বা আপনারও লেবার। ম্যাক্সিমাম প্রফেশন গুলো আমাদের কি থাকে?
লেবার।
লেবার। বাট আপনি স্টেজে আসবেন as a leader, right or wrong? এই সুন্দর সিস্টেম DXN বানাইছে যে কাদের জন্য? সারা পৃথিবীর মানুষের জন্য। DXN এর জন্য একটা তালি হয়ে যাক। DXN management সবসময় যে অপরচুনিটি গুলো আমাদেরকে দিচ্ছে, এগুলো কাদের জন্য?
আমাদের জন্য।
আমাদের কাজ কি? আপনার আমার কাজটা কি? আমরা যে সময়টুকু আমরা অপচয় করতেছি, যে সময়টুকু আমরা নষ্ট করে ফেলতেছি, ওই সময়টা এই ডাইরেক্ট সেলিং বিজনেসে আমাদের কাজে লাগাইতে হবে।
Yes.
তার জন্যই কিন্তু আজকে বরাবর বসতে পারছেন, পাশাপাশি বসতে পারছেন।
Yes.
ঠিক কিনা? আমরা যার অধীনে কাজ করি কি অবস্থায় আছি আমরা ভালো জানি নাকি? কিন্তু DXN আপনাকে সম্মান দিচ্ছে, এই জায়গায় ডাকতেছে, এই সম্মান নিতে চাই কি চাই না? আল্লাহ তাআলা ইমানদারদের এবং জ্ঞানী মানুষকে সম্মানিত করে। তাদেরকে ইমানদার এবং জ্ঞানী মানুষকে সম্মানিত করে। নিঃসন্দেহে আপনি ইমানদার, বিশ্বাস করছেন একটা রাইট প্ল্যাটফর্ম, বিশ্বাস করছেন আপনি DXN একটা রাইট প্ল্যাটফর্ম, আর এই জন্য আল্লাহ তাআলা আপনাদের কাছে সম্মানের একটা জায়গায় বসাইছে। এটাকে যদি ধরে রাখতে হয় তাহলে কি করতে হবে? প্রোডাক্ট গুলো আমরা চেঞ্জ করব। কার জন্য? নিজের জন্য, নিজের পরিবারের জন্য, নিজের সমাজের জন্য। রাজি আছি কিনা? আজকে ব্র্যান্ড চেঞ্জ করে আমাদের Harun sir world wide tour করতেছে, ওয়ার্ল্ড ওয়াইড ট্যুর করতেছে, সেকেন্ড হোম নিয়ে মালয়েশিয়াতে আছে। আমি আপনার মতো ওই জায়গায় বসা ছিলাম, বাট আজকে এখন এখানে। কয়বার আসছি এখানে? অনেকবার। আপনি আসতে চান কি চান না? আপনার দরকার আছে কি নাই? আপনার ফাইন্যান্সিয়াল ফ্রিডমের দরকার আছে কিনা? আপনার স্বাস্থ্য ভালো রাখার দরকার আছে কিনা? হাই কোয়ালিটি প্রোডাক্ট আপনি ইস্তেমাল করতেছেন, আপনার পরিবার ইস্তেমাল করবে, ফ্রিতে আপনি প্রোডাক্ট ইউজ করবেন, আপনার পরবর্তী জেনারেশন ফ্রিতে ইউজ করবে, লাইফ টাইম অপরচুনিটি দিয়ে যাচ্ছে আমাদের জন্য। সিদ্ধান্ত কার? কার সিদ্ধান্ত? DXN করতে রাজি আছি না? রোজ করতে রাজি আছি? প্রত্যেক দিন করতে রাজি আছি? প্রত্যেক ঘন্টায় করতে রাজি আছি? কারা কারা? হাত জায়গায় সবার জন্য একটা তালি হয়ে যাক। আপনাদের হাতগুলো কিন্তু আল্লাহ তাআলা সাক্ষী হিসাবে রেখে দিচ্ছে। রোজ করতে হবে DXN। কবে করতে হবে? প্রতিদিন, প্রতি ঘন্টায়, প্রতি সময় DXN করতে চাই। 3 বছরের জন্য পাগল হয়ে যান। কয় বছরের জন্য? এবং এই স্টেজে এসে দাঁড়িয়ে কথা বলবেন, পজিশন ক্রিয়েট করবেন, টাকা ইনকাম করবেন, মালয়েশিয়া ঘুরবেন, দেশ বিদেশ ভ্রমণ করবেন, লেবার না লিডার হিসাবে। আজকে আমি এখানে দাঁড়িয়ে কথা বলতেছি শুধুমাত্র আমার জন্য না, বাংলাদেশি পুরো 18 কোটি মানুষের জন্য, বাংলাদেশে পুরো 18 কোটি মানুষের জন্য কথা বলতেছি। আমাদের দেশে ফিরে যাওয়ার জন্য আমরা নানানভাবে চেষ্টা করে ব্যর্থ হই। DXN একটা রাইট প্ল্যাটফর্ম, যেখান থেকে আপনি সিদ্ধান্ত নিতে পারেন এবং আপনার ক্যারিয়ার বিল্ড করতে পারেন। দেশে গিয়েও যেন আপনার এই ইনকাম রানিং থাকে, আকামা এয়ারপোর্ট পর্যন্ত চলবে, পাসপোর্ট বাংলাদেশের এয়ারপোর্ট পর্যন্ত চলবে, আর DXN এর কার্ড সারা পৃথিবীতে চলবে। অতএব আপনার সিদ্ধান্ত অটুট থাকা চাই ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে।
Thank you so much.